মধ্য ডিসেম্বর থেকে জানুয়ারির প্রথম সপ্তাহ জুড়ে হাড় কাঁপানো শীত পড়েছিল বাংলাদেশে। শৈত্যপ্রবাহের কবলে পড়ে কোথাও কোথাও তাপমাত্রা ছ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। হাড় কাঁপানো শীতে নাকাল উত্তরবঙ্গের শ্রমজীবী মানুষ। হিমালয়ের কাছাকাছি হওয়ায় ঠাকুরগাঁও সহ উত্তরবঙ্গে শীতের তীব্রতা বেশি। তাপমাত্রা কমে যাওয়ায় খেটে খাওয়া মানুষের ভোগান্তি বেড়েছে। তীব্র শীতের মধ্যেও দিনমজুর অগ্রণীর মতো অনেকে বাধ্য হয়ে কাজ করছেন, অনেকে কাজ করতে পারছেন না।
ওর ঠান্ডার কারণে থাকা যায় না, কাজে যাইতে পারি না, খুবই কষ্ট হয়।
কাজ কাম করিবা যায় না ঠান্ডার টানে, আর সংসারত অশান্তি, কাঁচাল ঝগড়া, কাম করিবা না পারে ঠান্ডার টানে।
শৈত্যপ্রবাহে সবচেয়ে বেশি বিপদে পড়েছেন শিশু ও বৃদ্ধরা। প্রতিদিনই হাসপাতালে বাড়ছে ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত রোগীর সংখ্যা। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে জানুয়ারির প্রথম সপ্তাহে জন শিশুসহ ষোলো জনের মৃত্যু হয়েছে। পাঁচই জানুয়ারি পর্যন্ত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে শীতজনিত রোগের সেবা নিয়েছে তিন হাজারের বেশি শিশু। বর্তমানে সেখানে চারশো পঞ্চাশ জনের বেশি শিশু ও বয়স্ক রোগী ভর্তি। শীতজনিত অসুস্থতা নিয়ে অসংখ্য রোগী ভর্তি হয়েছেন ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালেও।
আজকে সতেরো দিন যাবত এখানে আছি আমি। সতেরো দিনের মধ্যে বাচ্চা মানে যে প্রায় সুস্থ হয়ে গেছিল, এখন আবার দেখা যাচ্ছে যে আবহাওয়া ঠান্ডার কারণে বাচ্চারা আবার কাজটা বাড়ে গেছে।
কাঁপে কাঁপে যখন জ্বর আসে না তখন চোখ মানে চোখ বন্ধ করে মানে ওনার সেন্সই থাকে না বাচ্চার।
চিকিৎসকরা বলছেন, অপুষ্টির শিকার ও দরিদ্র শিশুদের ক্ষেত্রে এই রোগগুলো দ্রুত মারাত্মক হয়ে উঠছে। স্বাস্থ্যসেবার ক্ষেত্রে জনবল সংকট বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, পাশাপাশি নেই পর্যাপ্ত অবকাঠামো।
এত নোংরা, মানে এত গ্যাস হয়ে গেছে, ঠিকমতো সার্ভিস সর্ব সর্বমূল্যে সার্ভিসটা আমরা ভালো পাচ্ছি না।
এই নিয়ে প্রশ্ন তোলা গেল চিকিৎসক এবং হাসপাতাল কর্তৃপক্ষের কাছে।
যেটি বাস্তবতা হলো যে এত আমাদের যে পরিমাণ পেশেন্ট আসে, এই পরিমাণ পেশেন্ট অনুযায়ী আমাদের যে পরিমাণ চিকিৎসক, যে পরিমাণ সিস্টার এবং যে পরিমাণ আরও সাপোর্টিভ স্টাফ থাকার কথা, সেই পরিমাণ কিন্তু আমাদের খুব কম।
আসলে আমার ওখানে শয্যা হলো পঁয়তাল্লিশটা শিশু, রোগী আছে প্রায় দুশোর মতো এবারে। সেক্ষেত্রে আমার জনবল সংকট আছে, সেটা আমি শুরুতেই বলেছি।
অনেকেই স্বেচ্ছাসেবী হিসেবে দরিদ্রদের মাঝে শীতের কাপড় বিলি করছেন।
আমরা ব্যক্তিগত উদ্যোগে চেষ্টা করছি সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সেই এই সাধারণ মানুষ যেন কিছুটা হলেও লাঘব পায়, আমরা আমাদের হাত বাড়িয়ে দিয়েছি এবং আমরা চেষ্টা করছি আরও যেন সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি।
তীব্র শৈত্যপ্রবাহ এভাবেই মানুষকে বিপদের মধ্যে ফেলে, অসহায় করে তোলে।